আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা চোখ ধাঁধানো ডিজাইন চলে আসছে, যে ডিজাইনগুলি দেখে আপনার অ্যাটলিস্ট মনে একটু নাড়া দিবে, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে এই সুন্দর ডিজাইনগুলি পারচেস করে। কারণ DressBon যতগুলি কটনের এই ধরনের আনস্টিচ ড্রেস দিচ্ছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনাকে কালার গ্যারান্টি দিচ্ছে। আপনি নিশ্চিন্তে এগুলি পারচেস করতে পারবেন। এবং প্রাইজের দিক থেকে যদি বলি, মাত্র 1100 টাকা বাজেটে এই সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসগুলি পাবেন। এটা দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টাই পিওর কটনের মধ্যে থাকবে। গরমের দিনের জন্য, আরামের জন্য এই ড্রেসগুলি আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আপনি রেগুলার ওয়ারের জন্য এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি কিন্তু আপনার পছন্দের তালিকা আপনি রাখতে পারেন। এত সুন্দর ডিজাইন থাকবে, যেটি সব মালহারের ক্যাটালগের ডিজাইন থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের কালার কম্বিনেশনটা চমৎকার একটা ক্লাসি প্রিন্টের কালার কম্বিনেশন। যা দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের ডিজাইন থাকবে। মাত্র 1100 টাকা বাজেটে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনের কালার এতটা সুন্দর, এতটা চমৎকার। আর এসব ড্রেস পরবেন আর হচ্ছে গায়ের সাথে একদম মেশে থাকবে। এটা হাতাটা থাকবে, এখানেও সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আর প্রত্যেকে ডিজাইনগুলি পারচেস করার পর একটু কাস্টমাইজ করে মেক শিওর করবেন, নিজেকে একটু ভালো লাগবে, ইউনিক একটা লুক আসবে। এটা সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে 2.5 গজ থাকবে। আর এটা সুন্দর একটা দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাতের একটা দোপাট্টা পাবেন। আর পুরো দোপাট্টা জুড়েই কিন্তু হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, মাল্টি কালার প্রিন্টের ডিজাইন থাকবে। পছন্দ হওয়ার মতো একটা ড্রেস দিচ্ছি মাত্র 1100 টাকা বাজেটে। কারণ মার্কেটে প্রচুর ডিজাইন পাবেন এই ধরনের, কিন্তু কোয়ালিটিটা পাবেন কতটা ড্রেসে সেটাই হচ্ছে বলার বিষয়। বা DressBon আপনাকে কনফার্ম দিচ্ছে, এনশিওর করছে যে এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস মাত্র 1100 টাকা বাজেটে পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।